হন্ডার একদম নিউ লঞ্চিং বাইক, এই দেখুন।
Good day. Wake up. Today's gonna be a good day.
এই পুজোর আগে হন্ডার বাইক নিলে কেমন হয়?
প্লাস গাড়ির সাথে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল আর একটা সাইড ব্যাগ দেওয়া হবে।
আপনার পুরনো গাড়ি আছে, আপনি এক্সচেঞ্জ করে নতুন হন্ডার গাড়ি নেবেন।
পুরোনো যে কোনো গাড়ি আপনার এক্সচেঞ্জ ফেসিলিটি এখানে আছে।
হ্যাঁ,
পুরোনো যে কোনো কোম্পানির গাড়ি থাকুক, যেই কন্ডিশনে থাকুক, আপনার গাড়িটা এক্সচেঞ্জ হয়ে যাবে। প্লাস হচ্ছে 99 টাকা
মান্থলি 1999 টাকা দিন এবং গাড়ি নিয়ে যান এখান থেকে। এর প্রাইস কত করেছে?
প্রাইস। এটা যেটার মাইলেজ খুবই ভালো, 70+ এটার মাইলেজ পাওয়া যাচ্ছে, 70+ একদম।
70+। আচ্ছা,
যার মধ্যে আপনার এলইডি হেডলাইট দিয়ে দিয়েছে, প্লাস মিটার যেটা থাকছে এটা আপনার ডিজিটাল মিটারের উপরে দিয়ে দিয়েছে, আগে নর্মাল অ্যানালগ মিটারের উপরে থাকতো।
আচ্ছা, এই পুজোর আগে হন্ডার বাইক নিলে কেমন হয়, বা হন্ডার স্কুটার বা স্কুটি সবই আপনারা পেয়ে যাবেন অফারে। আমরা আজকে চলে এসেছি দুর্গাপুরের একদম ভিরিঙ্গি মোড়ের একদম কাছে দুর্গাপুর সাই হন্ডাতে। আর দুর্গাপুর সাই হন্ডাতে এখন দারুণ অফার চলছে। পুজোর আগেই হন্ডার যে কোনো বাইক কিনুন, 3100 টাকা একদম ক্যাশব্যাক। শুধু তাই না, এখানে হেলমেট, পেট্রোল সব ফ্রি আছে। আর কোন বাইকের কি দাম সবই জানতে পারবেন আজকের ভিডিওতে। সঙ্গে থাকুন Bengal.com এর। Durgapur sai honda showroom, কি অফার চলছে এখন আপনাদের কাছে?
এখন আমাদের কাছে 15 আগস্টের পরে ডিসকাউন্ট অফার শুরু হয়ে গেছে, যেটা হচ্ছে 3100 টাকা ক্যাশব্যাক অফার চলছে।
আচ্ছা,
প্লাস গাড়ির সাথে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল আর একটা সাইড ব্যাগ দেওয়া হবে, প্লাস একটা সিট কভারও দেওয়া হচ্ছে।
হন্ডার একদম নিউ লঞ্চিং বাইক, এই দেখুন। এর কি ফিচার্স আছে, কি দাম আছে, সবই জানাবো, একটু বলে দিন ডিটেলে।
এটা আপনার লঞ্চ হয়ে গেছে the Hornet CB 125, এই মডেলটা আপনার লঞ্চ হয়েছে হন্ডা নতুন।
আচ্ছা,
তো এটার মধ্যে এখন দুটো কালার এসছে আপনার অ্যাভেলেবেল। তো এটা আপনি এখন বুকিং চলছে। তো আপনার নতুন মডেলের মধ্যে চলে এসছে এটা, একদম স্পোর্টি লুকের মধ্যে।
হন্ডাটা তো আগে 160 ছিল, এখন 125।
160 ছিল, 184 ছিল সিসি, এখন আপনার 125-এর মধ্যে লঞ্চ হয়ে গেছে।
আর কি কি ফিচার্স আছে এর মধ্যে?
আর ফিচার্স দেখে নিন আপনি, যেমন কি এটার মধ্যে ফুল এলইডি সেট আপ দেওয়া হয়েছে, যার মধ্যে আপনার এলইডি ইন্ডিকেটার্স দেওয়া হয়েছে, এলইডি ডিআরএল দেওয়া হয়েছে, এলইডি হেডলাইটের মধ্যে আছে।
আচ্ছা, ওয়াও, দারুণ একটা লুক করেছে। হ্যাঁ,
প্লাস হচ্ছে সেগমেন্ট ফার্স্ট হচ্ছে ইউএসডি সাসপেনশন দেওয়া হয়েছে 125 সিসির মধ্যে সেগমেন্টে আপনার ইউএসডি ফক্স আসে না, তো সেটা আপনার পেয়ে যাচ্ছেন এটাতে।
আচ্ছা,
প্লাস হচ্ছে যেটা আপনার এবিএস দিয়ে দিয়েছে এই বাইকে 125 সিসিতে এবিএসটা পাচ্ছেন আপনি এই মডেলে।
বাহ,
প্লাস যে হুইলটা যেটা আছে আপনার রিমটা, ওটা আপনার বডি কালারের সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে, যেটা দেখতে আপনার খুবই স্টাইলিশ স্পোর্টি করেছে নতুন। আর সেকেন্ড হচ্ছে আপনার এখানে যেটা আপনার চাবি যেটা আছে, এটা আপনার ট্যাঙ্কের মধ্যে লাগে এখানে, যেটার মধ্যে আপনার হায়ার সিসি সেগমেন্টে আছে কি অন the tank, এটা আপনার এই মডেলে দিয়েছে।
ট্যাঙ্কের মধ্যে যাবে। আচ্ছা, হুম, বাহ,
আর এখানে আপনি টিএফটি মিটারটা পেয়ে যাচ্ছেন নতুন যেটা দিয়েছে।
হুম,
এর মধ্যে আপনার ব্লুটুথ কানেক্টিভিটি আছে, প্লাস হচ্ছে আপনি গিয়ার ইন্ডিকেশন, আপনার কত নম্বর গিয়ারে আছে সেটা দেখতে পাবেন, সেগুলো সব দেখা যাবে।
বাহ, এত অ্যাডভান্স।
কল আসলে আপনার এখান থেকেই তোলা যাবে, এই যে বাটন দিয়েছে এর মধ্যে থেকে তোলা যাচ্ছে কল, ঠিক আছে।
ওকে,
আর আপনার এটাতে USB Type C charging port দেওয়া হয়েছে, এই যে এখানে আপনার চার্জিং পোর্ট দিয়েছে, এখান থেকে আপনি চার্জ করতে পারবেন মোবাইল।
বাহ, মানে Honda Hornet SP 125 অনেকটা অ্যাডভান্স ফিচারের সাথে লঞ্চ করলো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কতগুলো কালার এসেছে?
এটা আপনার টোটাল 4টে কালার লঞ্চ হয়েছে, সেটা আপনি কিছুদিনের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ,
এখন আপনার বুকিং স্টার্ট হয়ে গেছে।
বুকিং স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, প্রাইস এটা 1,12,000 টাকা এক্স শোরুম করেছে।
এটার প্রাইস কত করেছে? হ্যাঁ,
আর আপনার অন রোডে ভালো কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন শোরুমে আসলে।
আচ্ছা,
শোরুমে ভিজিট করুন, অবশ্যই আপনাকে ডিসকাউন্ট প্লাস হচ্ছে ভালো অফার্স দেওয়া হবে গাড়ির সঙ্গে।
বাহ, Honda sp 125 এটাও কিন্তু এখানে আছে, এবং কিরকম প্রাইস আছে সেটাও জানাবো সবাইকে, একটু দেখিয়ে দিই বাইকটা।
এটা আপনার SP 125 model আছে, সব থেকে হাইয়েস্ট ডিমান্ড অল ওভার ইন্ডিয়াতে, আপনারা সবাই জানেনই।
হ্যাঁ,
যেটার মাইলেজ খুবই ভালো, 70+ এটার মাইলেজ পাওয়া যাচ্ছে, 70+ একদম।
70+। আচ্ছা,
প্লাস হচ্ছে এটা একদমই নতুন মডেলে চলে এসেছে।
হুম
হেডলাইটের পাওয়ার অনেকে আগে কম লাগতো, এখন হেডলাইটের পাওয়ারটা ইনক্রিজ করেছে আগের থেকে।
হুম, আচ্ছা
সেম যেরকম ডিসপ্লে আমি হর্নেটে দেখালাম 125-এ, সেম ডিসপ্লে এটার মধ্যে পেয়ে যাচ্ছেন, with turn by turn navigation, Bluetooth connectivity, এগুলো সব থাকছে।
আচ্ছা, বাহ,
আর পেছনে যেটা ব্যাকলাইট আছে সেটা এখন এলইডি করে দিচ্ছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, কিরকম দাম আছে এখন?
এটার দাম পড়ে যাচ্ছে এক্স শোরুম আপনার 1,01,000 টাকা।
1,01,000 টাকা। আচ্ছা, নেক্সট আমরা চলে আসবো তারপরে। এগুলো তো পরপর কটা বা, হ্যাঁ,
নেক্সট এটার মধ্যে আপনার এই কালার ভেরিয়েন্টস গুলো রাখা আছে, এখানে আরো পেয়ে যাবেন কালার, টোটাল 5টা কালার হয় এর মধ্যে, অল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে,
এটা আপনার ডিস্ক আর ড্রাম দুটো ভেরিয়েন্টে হয়।
হুম
ড্রাম ভেরিয়েন্টটা মোটামুটি আপনার 94,000 টাকা এক্স শোরুমে চলে আসবে গাড়িটা, ঠিক আছে।
হুম, ওকে। আচ্ছা, হন্ডা ইউনিকর্ন এটা মোস্ট ডিমান্ডিং বাইক, তাই না?
খুবই কমফোর্টেবল এই গাড়িটি, আর ফ্যামিলি ইউজের জন্য একদম পারফেক্ট, খুবই কমফোর্টেবল।
হুম
162 সিসির এটার ইঞ্জিন আছে, প্লাস হচ্ছে এটাও আপডেট মডেল আছে, যার মধ্যে আপনার এলইডি হেডলাইট দিয়ে দিয়েছে, প্লাস মিটার যেটা থাকছে এটা আপনার ডিজিটাল মিটারের উপরে দিয়ে দিয়েছে, আগে নর্মাল অ্যানালগ মিটারের উপরে থাকতো।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এই ডিজিটাল মিটারের মধ্যে মাইলেজ দেখতে পাচ্ছেন, প্লাস ট্যাঙ্কিতে যত পেট্রোল আছে, আরো কত কিলোমিটার যাবে গাড়িটা, সেটা সব শো করে মিটার।
অন্য কালারগুলো অ্যাভেলেবেল তো?
এর আপনার তিনটে কালার হয়, এই যে যেমন রেড দেখতে পাচ্ছেন, আর একটা ম্যাট গ্রে হয়, একটা গ্লসির মধ্যে ব্ল্যাক হয়।
হুম, আচ্ছা,
এই তিনটে কালারই আপনি পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে।
ওকে। এরপরে আমি চলে আসি SP 160।
আর ওর পাশে আপনার SP 160 আছে, এটা আপনার হর্নেটের মতনই মডেল, আপনার ইউনিকর্নের মতনই মডেল আছে, সেম ইঞ্জিন পাচ্ছেন এর মধ্যে।
হ্যাঁ, আচ্ছা,
ডিফারেন্স কি কি থাকছে, হেডলাইটের লুকটা একটু আলাদা থাকছে, প্লাস হচ্ছে একটু লুকটা স্টাইলিশ করে দিয়েছে।
রাইট। আচ্ছা,
আর আপনার এই দুটো মডেলেই এবিএস আছে সামনে, ডিস্কের সাইজ যেটা আছে একটু একটু বড় আছে ওর থেকে, ইউনিকর্নের থেকে।
মাইলেজ কিরকম থাকে মোটামুটি?
মাইলেজ মোটামুটি এগুলো 50 থেকে 55 ফিডব্যাক পাওয়া যায় কাস্টমারদের কাছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার যে মিটারটা আছে এটা আপনার ওই SP 125-এর মতনই TFT display metre পাচ্ছেন, যার মধ্যে আপনার ব্লুটুথ কানেক্টিভিটি, নেভিগেশন ওয়াগেরা সব শো করবে, ঠিক আছে।
হুম, আচ্ছা
প্লাস USB charging point আছে, মোবাইল চার্জ করতে পারবেন, টাইপ সি আপনি কেবল লাগিয়ে চার্জ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, বাহ,
আর এটার মধ্যে আপনার 12 লিটারের ট্যাঙ্কি দেওয়া হয়েছে এই মডেলে, আর ইউনিকর্নে আপনার 13 লিটারের ট্যাঙ্কি দেওয়া আছে।
হুম, ওকে, কিরকম মাইলেজ থাকে এটা?
মাইলেজ আপনার ইউনিকর্ন আর SP 160 দুটোতেই 50 থেকে 55 আরামসে মাইলেজ পেয়ে যাবে।
আচ্ছা, এরপর আমরা যাবো খুব স্টাইলিশ হন্ডার একটা বাইকে, বলুন।
আর এরপরে এটা আছে আপনার হর্নেট 2.0। এই মডেলটি আছে আপনার 184 সিসির ইঞ্জিনের সাথে, যেটা আপনার 5টা গিয়ারের সাথে আছে।
হুম
মাইলেজ আপনি 40 থেকে 45-এর মধ্যে পেয়ে যাবেন।
হুম,
প্লাস এটাও নতুন মডেল আছে, এলইডি হেডলাইটের পাওয়ারটা একটু বাড়িয়েছে আগের থেকে।
আচ্ছা,
সেম TFT display এটাতেও পেয়ে যাচ্ছেন ব্লুটুথ কানেক্টিভিটির সাথে। আর এটাতেও আপনার এলইডি ফুল সেট আপ আছে, ইন্ডিকেটর থেকে শুরু করে হেডলাইট, ব্যাকলাইট সব আপনার এলইডির ওপরে আছে। আর এটাতে আপনার সামনে ইউএসডি সাসপেনশন পেয়ে যাচ্ছেন, যেটা আপনার খুবই কমফোর্টেবল আর আপনার রাইডিং কোয়ালিটি অনেক বেটার করে, ঠিক আছে।
বাহ, ঠিক,
আর মোনো সাসপেনশন এটাতে থাকছে পেছনে, যাতে ব্যাক পেন না হবে।
রাইট।
এটা আপনার দুটো কালারের মধ্যে আছে, এই রেড আর একটা আপনার ব্ল্যাকের ওপরে আছে, এই দুটো কালার।
এই কালার, হ্যাঁ, এই কালারটাও খুব ভালো। আচ্ছা,
আর যারা একটু ট্যুরিং বেশি চায় তাদের মধ্যে আপনার এনএক্স লং ড্রাইভে যাবে তারা একটু NX 200 মডেল আছে, এটা লঞ্চ করেছে নতুন।
লং ড্রাইভে যাবে, ট্যুরে যাবে, তাদের জন্য এই বাইকটা দারুণ একদম।
এই মডেলটি আপনার অফরোডিং এর জন্য বেস্ট।
হুম,
অল টারেন টায়ার দেওয়া হয়েছে এটাতে, প্লাস হচ্ছে হ্যান্ডেল বার যেটা আছে ওটা একটু আপনার আপরাইট দিয়েছে।
আচ্ছা,
লং রাইডে গেলে আপনার ব্যাক পেন বা আপনার হাতের উপরে বেশি প্রেসার পড়বে না, ঠিক আছে।
হুম,
এই মডেলটার উপরে সেটা আপনার বেনিফিটটা পাচ্ছেন।
কিরকম প্রাইস আছে?
এটার প্রাইস আপনার বলে দিচ্ছি, এটা আপনার এক্স শোরুম চলে আসছে 1,69,500 অন রোড।
তার উপরে তো আপনারা ডিসকাউন্টটা বা ক্যাশব্যাক এই অফারটা রাখছেনই।
হ্যাঁ, ক্যাশব্যাকের এটা পাচ্ছে 1,69,000 টাকা আপনার এক্স শোরুম থাকছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে অন রোড আপনি যদি নেন তার উপরে ভালো ডিসকাউন্টও পেয়ে যাবেন।
একদম। তাহলে এই পুরো আগস্ট মাস অবধি থাকছে এই অফারগুলো।
পুরো আগস্ট মাসটা থাকছে, প্লাস হচ্ছে পুজোর যেই দিনগুলো সেগুলোতে আরো ভালো অফার আসছে, শোরুমে ভিজিট করবেন, আরো অফার আপনাকে দেওয়া হবে।
একদম। আর একটা গুড নিউজ, সেটা হচ্ছে একদম নতুন একটা ইভি স্কুটার আসছে হন্ডার, যেটা লঞ্চ করছে এবং আপনারা পেয়ে যাবেন এখান থেকে।
ইভি স্কুটার একদম
কি নাম আছে? QC1।
QC1 বলে একটা মডেল হন্ডা লঞ্চ করেছে, সেটা এখন দুর্গাপুরে অনলি অন দুর্গাপুরে পাবেন আপনি সাই হন্ডাতে।
আচ্ছা,
সেটার সেট আপ তৈরি হয়ে গেছে, সেপ্টেম্বরের ফার্স্ট উইক করে আপনার গাড়িও চলে আসছে, তো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখানে।
ওকে, ওটা প্রাইস কিরকম আছে?
প্রাইস এখনো আসেনি, মোটামুটি 1 লাখের মতো আপনার এক্স শোরুম ধরে রাখছি আমরা।
হ্যাঁ, তো তখন আপনারা জানতে পারবেন একদম হন্ডা শোরুমে আপনারা খুব তাড়াতাড়ি ভিজিট করুন আর জেনে নিন এর ফিচার্সগুলো, এর ডিটেল প্রাইস এবং সমস্ত কিছু। হন্ডার ভালো স্কুটি বা স্কুটার সেগমেন্টের গাড়ি মানে অ্যাক্টিভা, এছাড়াও ডিও আছে, তাই তো?
এছাড়াও ঠিক আছে
আচ্ছা, সে মানে কি কি মডেল আছে, তার কি দাম সেটা একটু জেনে নিই।
110 সিসির মধ্যে যেমন কি দেখতে পাচ্ছেন এগুলো আছে আপনার অ্যাক্টিভা 110 সিসির মধ্যে।
হ্যাঁ,
এগুলোর মধ্যে আপনার অনেক ভেরিয়েন্টও হয়, 3 রকম আপনার ভেরিয়েন্ট আছে, আর প্লাস হচ্ছে 6টা কালার্সের মধ্যে আছে এগুলো।
অনেকগুলো কালার আছে। আচ্ছা
এখন যা যা আছে আপনার রাখা আছে এখানে, আরও আপনি কালার পেয়ে যাবেন, শোরুমে এসে আসুন দেখতে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো মাইলেজ কিরকম থাকে
মাইলেজ মোটামুটি আপনার এটা 50 থেকে 55-এর মধ্যে ভ্যারি করে।
আর প্রাইস মোটামুটি কত থেকে স্টার্টিং অ্যাক্টিভা?
প্রাইস আপনার স্টার্টিং আছে 98,000 থেকে অন রোড।
আচ্ছা, এছাড়া আমরা একটু ডিও দেখবো।
আর ডিও দেখিয়ে দিচ্ছি আপনার হন্ডা ডিও 110 সিসির এই মডেল থেকে স্টার্টিং আছে।
আচ্ছা,
এগুলো আছে আপনার 110 সিসির মধ্যে, ঠিক আছে। এর মধ্যে আপনার দুটো ভেরিয়েন্ট আছে, আর কালার এই যে তিনটে দেখতে পাচ্ছেন, এই তিনটে কালার্সের মধ্যে এখন আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, অ্যাক্টিভা এবং ডিওর মধ্যে মোটামুটি ডিফারেন্স কি আছে?
অ্যাক্টিভা ডিওর মধ্যে আপনার ডিফারেন্স যেটা হচ্ছে, ডিও আসে আপনার বডিটা আপনার স্টাইলিশ লুকের মধ্যে, আর অ্যাক্টিভাটা আসে আপনার নর্মালি আপনার স্পোর্টি লুকের মধ্যে আসে না, ওটা ফ্যামিলি টাইপের লুকের মধ্যে আসে।
আচ্ছা
আর এটা যেটা আছে আপনার এবিএস ফাইবার বডির উপরে আসছে এটা আপনার ডিওতে। আর অ্যাক্টিভা যেটা আছে ওটা আপনার মেটাল বডির উপরে আসে।
আচ্ছা, কিরকম দাম আছে ডিওর?
ডিওর আপনার মোটামুটি যেটা আছে অ্যাক্টিভার থেকে আরো 4-5 হাজার টাকা কমের মধ্যে পড়ে, মোটামুটি আপনার 95,000-এর মধ্যে আপনার হয়ে যায়।
কম হবে? আচ্ছা,
এই মডেলগুলো আপনার শুরু হচ্ছে অ্যাক্টিভা 125, মানে যেরকম 110-এর দেখালাম সেরকম হচ্ছে না আমরা 125-এর মধ্যে এগুলো আপনার মেটাল বডির মধ্যে আছে, আপনার সামনে ডিস্ক ব্রেকের মধ্যে পেয়ে যাচ্ছেন এই মডেলগুলো।
আচ্ছা,
আর একটা যেটা নতুন ফিচার্স অ্যাক্টিভা স্মার্ট বললে একটা আছে, সেটার মধ্যে আপনি রিমোট ফাংশন চাবি পেয়ে যাবেন, রিমোট দিয়ে লক আনলক হয়ে যাবে, এখন নেই কিন্তু আপনি পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে।
সেটা আছে এখন? আচ্ছা, এখানে অ্যাভেলেবেল তো? আচ্ছা, আপনার পুরোনো গাড়ি আছে, আপনি এক্সচেঞ্জ করে নতুন হন্ডার গাড়ি নেবেন, সেটার জন্য কিন্তু অফার আছে। শুধু তাই না, ফাইন্যান্সে নিতে চান, ফাইন্যান্সও হয়ে যাবে। কি অফার আছে একটু বলে দাও।
তো পুরোনো যে কোনো গাড়ি আপনার এক্সচেঞ্জ ফেসিলিটি এখানে আছে, পুরোনো যে কোনো কোম্পানির গাড়ি থাকুক, যেই কন্ডিশনে থাকুক, আপনার গাড়িটা এক্সচেঞ্জ হয়ে যাবে, ভালো ভ্যালু পাওয়া যাবে।
হ্যাঁ, ভালো ভ্যালু পাওয়া যাবে তো?
এখন আপনার বেস্ট ভ্যালু দেওয়া হচ্ছে গাড়ি।
আচ্ছা
আর ফাইন্যান্সের ক্ষেত্রে 0 ডাউন পেমেন্টের অফার আছে, প্লাস হচ্ছে 1999 টাকা ইএমআই এক একটা গাড়িতে আপনার অফারটা চলছে এখন।
আচ্ছা, মান্থলি 1999 টাকা দিন এবং গাড়ি নিয়ে যান এখান থেকে।
প্লাস হচ্ছে 99 টাকা ডাউন, সেটাই। আর হচ্ছে আপনার যেটা মানে নতুন স্কিম এসছে, নো হাইপোথিকেশন বলে একটা স্কিম হয়, যেটা আপনার ফাইন্যান্সে গাড়ি নিচ্ছেন, প্লাস হচ্ছে ফাইন্যান্সের আপনার নাম কোথাও পেপারসে চাপবে না, সেই স্কিমটাও এসছে নতুন, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আর টেনিওর আপনি 1 বছর থেকে শুরু করে 5 বছর অবধি টেনিওর পেয়ে যাচ্ছেন গাড়ির উপরে।
বাহ, এত সুবিধা। আপনাদের সার্ভিসিং এর ব্যাপারটা কি আছে? এবং 12 বছরের পুরনো এই শোরুম।
আর আমাদের 12 বছরে পূর্ণ হয়ে গেল শোরুমটা। তো কাস্টমারদের গাড়ি কেনার পরে আফটার সেল সার্ভিসটা হচ্ছে আমাদের মেন মোটো। তো আফটার সেল সার্ভিস আমরা বেস্ট দেওয়ার চেষ্টা করি, তার জন্য আমাদের সার্ভিস সেন্টার আছে হোটেল সম্রাট ফরিদপুরের পাশে আপনাদের সার্ভিস সেন্টার আছে দুর্গাপুর সাই হোন্ডার। তো সেখানে আপনার সব রকম গাড়ির হন্ডার আপনার পার্টস সার্ভিস আপনার মেনটেন করা হয়।
আচ্ছা, তাহলে আজই চলে আসুন আপনারা সাই হন্ডা শোরুমে, যেখানে খুব অফার, দুর্দান্ত অফার চলছে এবং প্রায় সব হন্ডার বাইকগুলো পাওয়া যাচ্ছে, সব মডেলগুলো দুর্দান্ত অফারের সাথে কম প্রাইসের মধ্যে ফাইন্যান্সের আপনারা নিয়ে নিতে পারবেন। নিজের দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করুন এবং তার সাথে সাথে আপনারা Google Map link দেখে চলে আসুন, আমরা সমস্ত ডিটেল দিয়ে দিচ্ছি ক্যাপশনে। সাই হন্ডার শোরুম আছে দুর্গাপুর একদম ভিরিঙ্গি মোড়ের কাছে। এখানে ভিরিঙ্গি মোড়টা দেখা যাচ্ছে, ঠিক এখান থেকে এগিয়ে যাবেন আর এগিয়ে এসে দেখতে পাবেন লেফট সাইডে পড়ছে এই শোরুমটা, যেখানে এত এত বাইক এবং এত অফারের সাথে পাওয়া যাচ্ছে। সবাই আসুন এবং অবশ্যই এই পুজোর আগে নিয়ে নিন হন্ডার বাইক বা স্কুটি বা স্কুটার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com এর সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন। Bye bye.